অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার একুশে পদক প্রদান করবেন। বুধবার প্রধান উপদেষ্টার Senior সহকারী প্রেস সেক্রেটারি ফয়েজ আহমদ এই তথ্য জানান। বৃহস্পতিবার বেলা 11টায় রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এই পদক বিতরণ করা হবে। পদক বিতরণ অনুষ্ঠানটি Bangladesh Television এ সরাসরি সম্প্রচারিত হবে। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ সরকার দেশের 18 বিশিষ্ট ব্যক্তি ও দলকে একুশে পদক দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। পদকপ্রাপ্তরা হলেন চলচ্চিত্রে আজিজুর রহমান মরণোত্তর, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া ও ফেরদৌস আরা, আলোকচিত্রে নাসির আলী মামুন ও চিত্রকলায় রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ, গবেষণায় মইদুল ইসলাম, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান। এছাড়া বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, রিফাত নবী ও মোহাম্মদ তানবিন ইসলাম সিয়াম সহ সাবার মুস্তাফা, সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ ও শহীদুল জহির, সাংবাদিকতা ও মানবাধিকারে মাহমুদুর রহমান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম এবং ক্রীড়ায় Bangladesh এর জাতীয় নারী ফুটবল দল। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।